সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকলকে স্বাগত জানাচ্ছি রাজশাহী সিটি হাটের নিয়মিত ব্যবসায়ী বাবু ভাইয়ের বাবু অ্যাগ্রো ফার্ম থেকে। আজকে বাবু অ্যাগ্রো ফার্মে চমৎকার চমৎকার বিগ বোল্ডার বেশ কিছু শাহিওয়াল জাতের গরু দেখতে পাচ্ছি। এই গরুগুলো নিয়ে কথা হবে এবং এই গরুগুলোর দাম দর সম্পর্কে আপনাদেরকে জানাবো। চলুন কথা বলি বাবু ভাইয়ের সাথে এবং জানি তার আজকের গরু সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার?
চলছে মোটামুটি টুকটাক চলছে
টুকটাক চলছে। কতগুলো গরু আছে আজকে?
ভাই। গরু আছে অনেক বেশি, এখানে এগারোটা দেখাবো।
এগারোটা দেখাবেন।
হ্যাঁ
দর্শক, গরু খামারে আছে, এখান থেকে এগারো পিস গরুর একটা লট তৈরি করেছেন উনি। সিঙ্গেলের দামটা থাকবে, লটের দামটা থাকবে। বাবু ভাই, প্রথম গরুটা কি জাতের?
ভাই, এখানে একটা গির আছে, বাকিগুলা সবগুলা শাহিওয়াল। আর প্রথম এই গরুটাও হলো একদম হান্ড্রেড ব্রিডের একটা শাহিওয়াল গরু।
হান্ড্রেড বিডের শাহিওয়াল।
হ্যাঁ,
আচ্ছা, এগারোটার মধ্যে আপনি বললেন যে একটা মাত্র হচ্ছে গির,
একটা গির আছে আর একটা আছে কালো পাখরা,
কালো পাকড়ার, বাকি নয়টা শাহিওয়াল।
নয়টাই শাহিওয়াল
আচ্ছা, এই গরুটার দাঁতের কন্ডিশন কি বলেন?
ভাই। এটা দাঁত পড়ে না এখনো, তবে অল্প কিছুদিনের মধ্যে পড়ে যাবে দাঁত।
অল্প কিছুদিনের মধ্যে পড়ে যাবে।
হ্যাঁ
কেমন দাম রাখবেন এটার?
ভাই, এটার দাম চাচ্ছি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। সুযোগ সুবিধা থাকবে।
হ্যাঁ অবশ্যই সুযোগ সুবিধা আছে
চলে যাবো পাশের দুই নাম্বার কালেকশানে। দেখতেই পাচ্ছেন টুকটুকে লাল কালারের একটা গরু। এটা যাতে কি ভাই?
ভাই। এটাও একটা শাহিওয়াল গরু, এটা পশম এখনো কাইটা পরিষ্কার হয় নাই, এটা পশম ওঠা শুরু করছে তো এর জন্য একটু ইয়া দেখাচ্ছে।
আচ্ছা আচ্ছা, কিছুদিন অপেক্ষা করলে আবার ঠিক হয়ে যাবে।
হ্যাঁ,
শাহিওয়াল জাতের গরুটার আনুমানিক বয়স কেমন আছে?
এটার মোটামুটি ধরেন প্রায় আঠাশ তিরিশ মাস।
আঠাশ তিরিশ মাস। তাহলে তো এটা একটা রেডি কালেকশন।
হ্যাঁ রেডি কালেকশন ভাই।
এটার দাম কেমন হবে?
ভাই এটার দাম রাখবো এক লক্ষ সাঁইত্রিশ হাজার টাকা।
এক লাখ সাঁইত্রিশ হাজার টাকা। সুযোগ সুবিধা আছে?
হ্যাঁ অবশ্যই সুযোগ সুবিধা আছে, সম্মানিত থাকবে
সুযোগ সুবিধা আছে। দর্শক দেখতেই পাচ্ছেন, এটা ছিল দুই নাম্বার কালেকশন। চলে যাবো পাশের তিন নাম্বার গরুতে। বাবু ভাইয়ের কাছে আমার প্রশ্ন, ভাই তিন নাম্বারটা কি জাতের গরু?
ভাই। এটাও একটা শাহিওয়াল
এটার আনুমানিক বয়স টয়স কেমন কি আছে?
ভাই, এটাও মোটামুটি ধরেন ছাব্বিশ সাতাশ মাস আছে বয়স
ছাব্বিশ সাতাশ মাস। একটু ঘুরিয়ে দেখান দুই পাশ থেকে দেখি। এই গরুটার ক্ষেত্রে যদি দামের কথা বলি তাহলে কত টাকা দাম হলে ছাড়তে পারবেন?
ভাই। এটা এক লক্ষ সাতাশ হাজার টাকা হলে ছেড়ে দেবো।
এক লাখ সাতাশ।
জি হ্যাঁ অবশ্যই সুযোগ সুবিধা আছে।
সুযোগ সুবিধা আছে?
লম্বা চড়া বিশাল বডির গরু, মাংস একটু কম
বিশাল বডির গরু। আচ্ছা আচ্ছা, পাশেরটা আমরা দেখি। আজকের কালেকশনের আপনার চার নাম্বার গরু এটা। এটা কি জাতের?
ভাই। এটা গির, এটাই গির।
এটা গির।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই গির গরুটার আনুমানিক বয়স কেমন আছে?
এটা দাঁতে দুটা হয়ে গেছে অলরেডি।
দুই দাঁত হয়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই গরুটার ক্ষেত্রে এখন যদি আমি ওজনের কথা জিজ্ঞেস করি আপনাকে, কতটুকু আছে?
এটার ওজন প্রায় পাঁচ মনের আশপাশে, সাড়ে চার মণ প্লাস আছে।
পাঁচ মনের আশেপাশে, সাড়ে চার মন প্লাস।
জি,
গরুর গঠন, গরুর কালার সব কিছু আপনাদেরকে দেখতে হবে।
নাভি কম্বল সব দেখ
দেখতেই পাচ্ছেন লাল টুকটুকে একটা গরু।
ভাই এটার দাম কেমন হবে বলেন?
ভাই এটার দাম রাখবো এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
এক লাখ পঁয়ত্রিশ। এখন অনেকে যে বলে যে ভাই গরুর দাম একটু বেশি মনে হচ্ছে,
হ্যাঁ, দাম তো বেশি অবশ্যই, কারণ হচ্ছে আপনি যদি পালা গরু আর যদি মাংসের গরুর দাম হিসাব করেন তাহলে এক হবে না তো ভাই, না কখনোই হবে না
মিলবে না। আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। চলে যাবো পাশের পাঁচ নম্বর গরুটাতে। আমরা কিন্তু এক পিস গির দেখে ফেলেছি, বাকি যেগুলো আছে শাহিওয়াল এবং একটা পাকড়া থাকার কথা।
ভাই। এটা এটাও একদম হান্ড্রেড একটা শাহিওয়াল, একদম গভর্নমেন্টার ভাই,
এটা কি জাতের? গভেন্ডার আকৃতির শাহিওয়াল গরু, বেশ মোটা সোটা।
একদম মোটা সোটা ভাই।
আনুমানিক বয়স কেমন আছে?
এটাও দাঁতে দুইটা।
এটাও দুই দাঁত।
হ্যাঁ
চমৎকার বডি ফিটনেস। ওজনে কতটুকু আসতে পারে ভাই?
ভাই, এটা পাঁচ মনের হয়তো দু পাঁচ কেজি বেশি আশা করছি, পাঁচ মন ধরেন।
পাঁচ মানে দু পাঁচ কেজি বেশি আশা করছেন।
হ্যাঁ
দামে কেমন আসবে এই পাঁচ নম্বরটা?
ভাই, এটা এক লক্ষ ছত্রিশ হাজার টাকা রাখবে।
এক লক্ষ ছত্রিশ হাজার টাকা।
জি
সেক্ষেত্রে সুযোগ সুবিধা আছে কি?
হ্যাঁ, অবশ্যই সুযোগ সুবিধা আছে, সম্মান থাকবে।
দর্শক আজকের পাঁচ নম্বর গরু দামে এক লাখ ছত্রিশ, সুযোগ সুবিধা আছে। পাশে একটা ধাক্কা দেওয়া হচ্ছে, বিশাল সাইজের চমৎকার একটা গরু। বাবু ভাই কি জাতের গরু এটা?
এটাও শাহিওয়াল ভাই।
এটা একটা শাহিওয়াল, কালেকশন নাম্বার ছয়।
হ্যাঁ, ছয় না ছয় নাম্বার
আচ্ছা আচ্ছা, এটার আনুমানিক বয়স টয়স কি অবস্থা, দাঁতের কন্ডিশন?
ভাই। এটা দাঁত পাস হয়ে গেছে, দাঁত পড়ে যাবে যে কোনো সময়।
দাঁত পাশা হয়ে গেছে, যে কোনো সময় পড়ে যাবে।
হ্যাঁ
এটার দাম কত রাখছেন?
ভাই, এটার দাম রাখছি এক লক্ষ বত্রিশ হাজার টাকা।
এক লক্ষ বত্রিশ হাজার টাকা। সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ অবশ্যই সুযোগ সুবিধা আছে
পাশেরটা আমরা দেখি, আজকের কালেকশনের আপনার সাত নাম্বার গরু এটা। আমরা ছয়, এবার চলে যাচ্ছি সাতে। এটা কি জাতের গরু ভাই?
ভাই। এটা একটা শাহিওয়াল গরু, বিশাল লম্বা চড়া হয়।
শাহিওয়াল গরু, বিশাল লম্বা চড়া গরু। এটার আনুমানিক বয়স কেমন আছে?
এটার আনুমানিক বয়স পঁচিশ ছাব্বিশ মাস।
পঁচিশ থেকে ছাব্বিশ মাস বয়স আছে।
হ্যাঁ
দেখতেই পাচ্ছেন চামড়াগুলো ঢিলা, চূড়া মাথা দেখার মতো। এই গরুটার কেমন কি দাম রাখছেন?
ভাই, এটার দাম চাচ্ছি না ওইভাবে, এটার দাম রাখবো হলো এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা।
এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা।
জি হ্যাঁ, অবশ্যই সুযোগ সুবিধা আছে
সেই ক্ষেত্রে সুযোগ সুবিধা আছে কি? সুযোগ সুবিধা আছে। দর্শক চলে যাব পাশের কালেকশনে, আজকের আট নম্বর গরুতে। এই পাশের গরুগুলো একটু টাইট টাইট ভাবে বাঁধা আছে,
ভাই। এগুলা গরু আসলে জায়গা কম তো, এর জন্য একটু টাইট হয়ে গেছে, দেখানো ক্লিয়ার হচ্ছে না সবগুলো।
কিছুটা অসুবিধা হচ্ছে। হ্যাঁ এই যে সুন্দরভাবে দাঁড়িয়ে আছে। কি জাতের এটা?
এটাও একটা হান্ড্রেড শাহিওয়াল ভাই।
হান্ড্রেড শাহিওয়াল। কেমন বয়স হয়েছে এটার?
ভাই এটার দাঁত যে কোনো সময় পড়ে যাবে, দাঁত পাস হয়ে গেছে।
পাশা হয়ে গেছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, কেমন দামের গরু এই আট নম্বর গরুটা?
ভাই, আট নাম্বার গরুটা দাম রাখবো এক লক্ষ তেত্রিশ হাজার টাকা।
এক লক্ষ তেত্রিশ হাজার টাকা।
জি হ্যাঁ, অবশ্যই সুযোগ সুবিধা আছে।
সুযোগ সুবিধা আছে। চলে এসেছি সেই কাঙ্ক্ষিত প্রিন্টের গরুর কাছে নাকি?
প্রিন্ট। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, প্রিন্টের গরু এটা। এটা জাত কি ভাই?
ভাই, এটা দাঁত হয় নাই,
দাঁত হয় না, কিন্তু জাতে কি?
যাতে এটা শাহিওয়াল।
শাহিওয়াল।
জি
এটার কেমন কি এখন দাম রাখছেন ভাই?
ভাই, এটার দাম ওইভাবে চাচ্ছি না, এটার দাম এক লক্ষ একুশ হাজার টাকা রাখবো।
এক লাখ একুশ।
জি
এটা কি ফিক্সড না সুযোগ আছে?
না, সম্মানই আছে, অবশ্যই সম্মানই আছে।
ধাক্কা দিয়ে দেন, এ পাশে চলে আসেন আপনি। আমরা দশ নম্বর এবং এগারো নম্বর আরও দুইটা গরু আছে, সেগুলো নিয়ে কথা বলবো।
দশ নম্বর গরুটা, এটা জাতে কি ভাই?
ভাই এটাও শাহিওয়াল।
শাহিওয়াল। এই দেখেন একসঙ্গে বাঁধা আছে, একসঙ্গে নড়াচড়া করছে। আচ্ছা চলে আসেন, এই পাশে চলে আসেন ভাই। এই দশ নম্বরটা আর এগারো নম্বরটা যাতে দুইটাই শাহিওয়াল।
দুটাই শাহিওয়াল ভাই, দুটাই শাহিওয়াল ভাই।
আচ্ছা কেমন কি বয়স হয়েছে?
এই দুটা দাঁত হয় নাই, তবে হয়তো এই দুইটার একটু বেশি সময় লাগবে, হয়তো দুই তিন মাস লাগবে।
এখনো দুই তিন মাস লাগতে পারে।
জি
আচ্ছা আচ্ছা, অ্যাভারেজে কোনটা কতটুকু ওজন আসতে পারে?
ভাই এভারেজে এই দুটা মোটামুটি ধরেন সাড়ে তিন মণ প্লাস হবে।
সাড়ে তিন মণ প্লাস করে হবে।
জি
দামে কেমন আসবে?
ভাই এই দুইটা যেহেতু একসাথে জোড়া গরু, এই দুইটারই দাম এক লক্ষ বাইশ হাজার টাকা করে।
এক লাখ বাইশ হাজার টাকা করে।
জি হ্যাঁ অবশ্যই সুযোগ সুবিধা থাকবে।
সেক্ষেত্রে সুযোগ সুবিধা থাকবে। দর্শক বৃষ্টি অলরেডি শুরু হয়ে গেছে। আমরা এইখানে যে গরুগুলো দেখলাম এখন অন্ধকার হয়ে গেছে পুরোটা। অ্যাভারেজ বলে দেন আমাদেরকে কত টাকা করে দিতে পারবেন?
ভাই এখানে যেহেতু মনে করলেন এগারো পিস গরু আছে, বৃষ্টি অলরেডি শুরু হয়ে গেছে, এখানে না হলেই না।
জি
এগারো পিস গরু নিলে এক লাখ উনিশ হাজার টাকা করে রাখবো ভাই।
এক লাখ উনিশ করে রাখবেন।
জি
সেক্ষেত্রে কথা বলার সুযোগ সুবিধা কি আর থাকে?
সম্মানী না থাকার মতো, তারপরে ইনশাল্লাহ সম্মানই করবো, সম্মানই করতে হবে।
তো যারা নিতে আগ্রহী আছেন এই বিগ বিগ সাইজের গরুগুলা মাত্র এক লক্ষ উনিশ হাজার টাকা লটে পেয়ে যাবেন আমাদের বাবু ভাইয়ের কাছ থেকে, বাবু অ্যাগ্রো ফার্ম থেকে।
ভাই এইখানে গরু এগারো পিস আছে, আরো গরু ঘরে আছে, যদি কেউ বেশি নিতে চাই হ্যাঁ তাও নিতে পারবে।
সেক্ষেত্রে তাও নিতে পারবে।
হ্যাঁ
ধন্যবাদ আপনাকে, আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।